এই একজনের নিম পাতা ভীষণ তিতা লাগছে বলে এক্সট্রা করে আবার সর্ষের তেল নিচ্ছে। রবিবারের দুপুরবেলা দুইজনে মিলে জমিয়ে করলাম খাওয়া দাওয়া।
বাজে এখন 3:30 মতো, লাঞ্চ জাস্ট কমপ্লিট হলো। আর বসলাম আমি এখন এডিট করতে। আর এখন আর ঘুম দিলে হবে না, এখন এডিটটা বাকি রয়েছে, এটা করবো। তাই একটু সিটি সেন্টারে বেরোনোর আছি আমরা। সন্ধ্যাবেলা স্যারের চুল কাটানোর আছে, দেখি কাটাই কিনা। আর আমার কিছু কাজ রয়েছে। আর ও একটু বললাম তুমি একটু রেস্ট করো, ওর কাছ থেকে ও ল্যাপটপটা নিয়ে এলাম। আজকে ভাবছি এই অ্যাপেল ল্যাপটপটাতেই এডিট করবো, কারণ এই ল্যাপটপে চার্জ দিতে একটু টাইম লাগে। সকাল থেকে একদমই চার্জে দেওয়া হয়নি, ও চার্জ দিয়ে অন হতে টাইম লাগবে, তাই ভাবলাম এটাতেই করি। আর ওই ল্যাপটপটা ওর হাত দেওয়া যাবে না, কারণ ওটা অফিসে কীভাবে ফেলে রেখেছে একবার দেখো। বাহ চমৎকার, কি দারুণ হাওয়া আসছে জানলা দিয়ে, হ্যাঁ তাই না? তোমাকে ঘুমোতে বলেছিলাম, ঘুমোওনি, বসে বসে ফোন দেখছো তাই তো? একবার হাওয়াটা দেখো শুধু, বাইরে বাতাস পড়েছে, পর্দাগুলো দেখো, আর আমার ড্রিম ক্যাচার দেখো। কি শ্যাম্পু করেছো মনে হচ্ছে?
হ্যাঁ,
ও বাবা,
একদম খেলার জিনিস পাচ্ছে না।
না
Good evening. একজন আজকে বলেছিল যে ব্লগ এডিট করে আজকে আপলোড করবো, বাট করতে পারলাম না, কারণ খাওয়া দাওয়া করার পর ঘুমাচ্ছিলাম, দুজনেই ঘুমাচ্ছিলাম।
এডিট করতে বসেছিলাম না, এডিট করছিলাম, এডিট করতে করতে ঘুম পেয়ে গেছে ভীষণ।
ওয়েদারটা কেমন?
ঠান্ডা ঠান্ডা, নিজে চাদর ঢাকা নিয়ে শুয়ে আছে, আবার বলছে ওয়েদার কেমন। ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা। একজনকে দেখো ঢাকা ঢাকা নিয়ে শুয়ে।
খিদে পাচ্ছে আমার, খিদে।
তাহলে তোমার কাছে অপশন চা, বিস্কিট, আম খেতে পারো, কারণ 8টা বাজতে চাই, আমি রান্না
না, স্যার থাকলে তোমার খাওয়া হবে না।
পকোড়া। গুড ইভিনিং এভরিওয়ান, বাজে এখন 7:45 মতো। ভেবেছিলাম যে বেরোবো না মার্কেটে, বাট বেরোতে হবে, কিছু জিনিস নেওয়ার আছে, মনে পড়ে গেলো। কালকে তো একদমই টাইম হবে না, কালকে সকালে বেরোবো, সন্ধ্যাবেলা ফিরবো একদম, তো তাই জন্য এখন বেরোচ্ছি। এসো এসো, সামনে একটা মোড় রয়েছে, ওখানেই আমরা বাজার করি। সো 9টা পর্যন্ত খোলা I think, এখন 9 বাজে 8টা মতো, 1 ঘন্টা এখন খোলা।
দুজনে মিলে বেরিয়ে পড়লাম এখন। একটু খিদেও পেয়েছে, বাট এখন অনেকটাই লেট হয়ে গেছে,
চুল টুল কাটাতে গেলাম না, ভাবলাম যে আজকে পুরো দিনটাই ল্যাদ খেতে ইচ্ছে করছিলো, সারাদিন কাজ হয়েছে, তো ভাবলাম আর বেরোবো না, পরে দেখা যাবে।
তো দুজনে মিলে ঘুমাচ্ছিলাম, ভালোই ভালোই ঘুম হয়েছে।
আমারও পার্লারে একটু কাজ ছিল, বাট যাওয়া হলো না।
দুজনে মিলে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর রাস্তা পুরো ফাঁকা। এই রাস্তা প্রায় ফাঁকাই থাকে, সেরকম গাড়ি ঘোড়া চলে না এই রাস্তায়।
যে কটা বাড়ি রয়েছে সে বাড়ির লোকজনেরাই যায়।
হুম।
আর এখনো কাজ চলছে। কিছু কিছু বছর পর, কয়েক বছর পর দেখবে এখানে পুরো বাড়ি হয়ে যাবে, কারণ এখন আবার শুরু হচ্ছে নতুন করে। দেখছো চিপস বালি সব জায়গায় পড়ে রয়েছে, জঙ্গলগুলো কাটা হচ্ছে আবার নতুন করে, আবার কাজ শুরু হবে।
হুম হুম।
তবে জায়গার দাম প্রচুর এখানে, তাই না?
হ্যাঁ, মোটামুটি ভালোই দাম রয়েছে জায়গার। এনকেডির এলাকা, প্লাস হচ্ছে সামনে যেহেতু CC2 রয়েছে, আর মেট্রোটা চালু হবে।
তার জন্য আরো দামটা বেশি।
মেট্রো চালু হলে তো প্রাইস আরও বাড়বে জায়গার দাম।
মেট্রো হয়ে রয়েছে, চালু হয়নি, তাই তো?
না, এটা তোমার connecting from sector 5 to airport I guess. এটা নিউ গড়িয়া থেকে নিউ গড়িয়া টু এয়ারপোর্ট ওই রুটটাই হবে, বাট এখনও কাজ বাকি রয়েছে অনেক। দুজনে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে পৌঁছে গেলাম মলে।
আমাদের ওখান থেকে মোড়টা তো দেখা যায় পেছনটা, আর যেহেতু ঘুরে ঘুরে আসতে হয় তাই একটু টাইম লাগে।
হ্যাঁ,
নাহলে ওদিক দিয়ে রাস্তা থাকলে শর্টকাটে 2 মিনিটে ঢুকে যেতাম।
আর এই হেঁটে হেঁটে এলাম, 5 মিনিট লাগলো।
বেশি জিনিস লাগবে না, দুই একটা জিনিস লাগবে, সেটা নিয়ে এখান থেকে বেরিয়ে যাবো।
হুম হুম। একটা ট্রলি নিয়ে নাও। তো এখন ঢুকে পড়েছি মলের মধ্যে। ম্যাম কোথায় যাচ্ছে জানি না, কি কি লাগবে ওই জানে। কি কি লাগবে? মুড়ি লাগবে, মুড়ি, পাপ রাইস।
মুড়ি দেখছো অবস্থা, পুরো পাউডার হয়ে গেছে। এই মুড়িটা ভালো।
ফাইনালি বাজার করা কমপ্লিট। এক ব্যাগ ভর্তি বাজার করে নিয়েছে।
তোমার ব্যাগে এটা ঢুকবে?
আর ঢুকবে। এখন যাচ্ছি বাড়ির দিকে। ফাইনালি মল থেকে চলে এলাম বাজার টাজার করে। আর এখন বাজে 10টা, অনেকটা লেট হয়ে গিয়েছে। আর এখন ম্যাম করছে রান্না বান্না। কি রান্না হবে এখন?
রোগা রোগা লাগছে কেন তো?
পাতলা হয়ে গেছো। তো যাই হোক,
এখন হচ্ছে মুসুর ডাল, আলু সিদ্ধ আর ভাত। আর দিনে রয়েছে সর্ষে বাটা মাছের আছে, মাছ ভাজা আছে, মাছটাকে মাছ মোড়া বানাবো। আর কি আছে?
এখন হচ্ছে গিয়ে এখন ডাল করছে। ডালটা করতো না, আমি জোর করলাম বলেই করছে।
অনেক রাত্রি হয়ে গেছিলো, ভাবলাম ডাল করবো না।
চালু হলেই হয়ে যাবে।
সেপ্টেম্বরে হচ্ছে এসডি বাবুর বার্থডে, তো মাদেরকে বলেছি যে সেই উপলক্ষেই আসো।
তো সবাই বলছে যে সেপ্টেম্বরে আসবে, সবাই বলছে সেপ্টেম্বরেই আসবে।
হ্যাঁ, এখন আসতে বলছি যে মা এসে কিছুদিন থাকবে। আমার শাশুড়ি মা তো বেশি দিন থাকতে পারবে না, কারণ ওনার ডিউটি রয়েছে। তবে মাকে বলেছি যে তুমি এসে কদিন থাকো, তারপরে যাবে। কী করবো জানি না, আসবে কি না দু ভরসা।
মুড়ির অবস্থা দেখো, পুরো গুঁড়ো হয়ে গেছে। এই হচ্ছে মুড়ির প্যাকেট। ঘড়িতে ব্যাটারি ছিল না, ফাইনালি ব্যাটারিটা নিয়ে এসেছি। কবে থেকে ব্যাটারি আনা হচ্ছে না। আর চকলেট
আবার একটা বাচ্চাদের মতো কি একটা নিয়েছে আজকে, সিপ্পি নাকি একটা বলে, সিপ আবার লুকিয়ে দিচ্ছে।
খিদে পেয়েছে। তিনটে জিনিস, এগুলো সব হয়ে গেল, আর কিছু করার নেই। মুড়ি আরও কয়েকটা জিনিস ছিল যেটা লাগতোই। ওটা হবে
হয়ে যাবে, এই নাও।
একটু বেশি করে ভিজিয়ে দাও, ওটাকে রেখে দেবে, যখন ওটা থেকে অঙ্কুর বেরোবে ওটা সব থেকে বেশি ভিটামিন, বুঝছো? শুধু মুগ দেবো না সে ছোলা মিক্স করে দেবো?
ছোলা মুগ দুটো মিক্স করে দাও। ছোলা মুগটা ভেজে না থাকলে আমি মুড়ির সাথেও খেতে পারি।
স্যালাড বানিয়ে খাবে সোয়াবিন দিয়ে, মুড়ি টুড়ি দিয়ে খেতে হবে না তোমার, মুড়ি খেতে হবে না তোমার, কি খাবে।
এই যে এটা ছোটো বাচ্চা, শুরু হলো এটা দিয়ে, সিপ দিয়ে, তারপর মাঞ্চ খেলো, এখন আবার ধরেছে কিটক্যাট। সবই একটা একটা করে খাবে নাকি? এটা তো মোটামুটি, বাট আমার একটু ঝাল ঝাল টক টক, এটাও কিন্তু ঝাল ঝাল টক টক মিষ্টি, বাট বাড়ি থেকে যে চানাচুরটা আনি ওখানকার দোকানে, লোকাল দোকানগুলোতে যেটা পাওয়া যায় ওর মতো স্বাদ নেই।
এটা কিন্তু হেভি। এ বাবা, কি এটা? কি বলো তো,
কি?
চিপস টাইপের কিছু একটা। ফাইনালি ব্যাটারি লাগানো হয়েছে, তাই তো?
ইয়েস।
পুরো নষ্ট হয়ে গেছিল ব্যাটারিটা, সাবধানে।
তারপর ঠিক আছে,
চুলগুলো দেখেছো?
বড় হয়ে গেছে। এখন বাজে পুরো প্রায় 11টা, আর আজকে অনেকটা লেট হয়ে গেল ডিনার করতে। এই যে এখানে সমস্ত খাবারগুলো লাগিয়ে দিয়েছে মিষ্টি, আর খাবার লাগিয়ে ওখানে হচ্ছে কি সমস্ত বাসনপত্র এখন পরিষ্কার করছে। ভাত, এখানে রয়েছে টক দই, আম, আর এখানে রয়েছে আলু সেদ্ধ। আলু সেদ্ধ পুরোপুরি এখনও মাখা হয়নি অবশ্যই। আর এখানে রয়েছে দিনের যে সর্ষে বাটা ছিল মাছের ওটা, আর এখন ডাল করলো, আর রয়েছে মাছ মরা। চলো আলুটাকে তাড়াতাড়ি করে মেখে নিই।
বাজে এখন 11টা, জাস্ট এখন খেতে বসলাম।
সো অ্যামাজন থেকে আমার একটা পার্সেল এসেছে, আমি তো ভীষণ এক্সাইটেড অ্যান্ড খুশি, যেহেতু নতুন একটা জিনিস, এর আগে আমি কখনো ট্রাই করিনি এটা। তো দেখতে পাচ্ছ তোমরা, আমি নিয়ে এসেছি চিয়া সিডস, যেটা ব্রেকফাস্ট হিসাবে তোমরা ইউজ করতে পারো। ভীষণ হেলদি করে একটা ফুড, জল দিয়ে ভিজিয়ে খেতে পারো বা স্যালাডে ইউজ করতে পারো, তোমরা যে কোনোভাবে এটা খেতে পারো। সকালবেলা ব্রেকফাস্টের তালিকায় এটা থাকলে শরীর ভীষণ ভালো থাকে অ্যান্ড হেলদি করে একটা ফুড। তোমরা চাইলে এটা সার্চ করে দেখতে পারো কী কীর জন্য উপযোগী এটা, কী কীর জন্য কাজ করে, ভালো একটা ফুড। আমি জানতে পেরে সেটাকে অনলাইন থেকে অর্ডার করেছি। এর মধ্যে ভীষণ পরিমাণে প্রোটিন, ফাইবার, আয়রন, ম্যাগনেসিয়াম অ্যান্ড ভীষণ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এর মধ্যে। সো তোমরা ডায়েটে এটা রাখতেই পারো। এটা শুধু মোটা বা কমাতে না, শরীরকে ভীষণ হেলদি রাখতেও সাহায্য করে। সো তোমরা তোমাদের খাবারের মেনুতে এটা প্রতিদিন 2 চামচ করে খেতেই পারো। আমি এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, তোমাদের যদি প্রয়োজন হয় তো তোমরা অবশ্যই ওখান থেকে অর্ডার করতে পারো।
এখন বাজে রাত্রি 11:30, আর একজন বসেছে এখন সবজি কাটতে। এই যে পটল আর ঝিঙ্গে কেটে রাখছে, কাল সকালে মনে হয় বানাবে এটা, তার জন্য।
কালকে সোমবার তো, তো শ্রাবণ মাসের সোমবার আমরা নিরামিষ খাই, তো ঝিঙে পোস্ত বানাবো তাই জন্য, আর দুটো পটলও অ্যাড করছি তার মধ্যে। তো সকালে ছাড়াতে টাইম লাগবে, তাই ভাবলাম খোসাগুলোকে ছাড়িয়ে রাখি, সকালবেলা শুধু কুটকুট করে কাটবো আর রান্না করবো তাড়াতাড়ি। প্রায় 11:45 বাজছে না?
হ্যাঁ,
সবাই এখন ঘুমোচ্ছে, আমি এখন সবজি কাটছি।
অনেকটাই তো রাত হলো, বেলা করতে অনেক সময় লাগবে, 12টা 12:30 বেজে যাবে হয়তো I guess. তো চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তো যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe. Bye, good night.
Bye.